এই প্ল্যানের জন্য যদি তাকে মাস্টার মাইন্ড বলা হয় তাহলে সে কুখ্যাত মাস্টার মাইন্ড, ঠিক আছে, ইসলাম বিদ্বেষী মাস্টার মাইন্ড। যারা দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের ব্যানার তৈরি করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন, এই যে ব্যানার, এই ব্যানার যারা তৈরি করেছেন তাদেরকে সাধুবাদ জানাই। তাদের এই উদ্যোগ, তাদের এই লড়াইয়ের কারণে আমরা মুক্তি পেয়েছি। কিন্তু এই গণ অভ্যুত্থান শুধুমাত্র তাদের একার লড়াই ছিল না, তারা একটা সময় আত্মসমর্পণও করেছিল। আমরা রাজনৈতিক কর্মীরা সেই সময় সাহসের সঙ্গে লাঠি হাতে নিয়ে বলেছিলাম কোনো সংলাপ চলবে না। সংলাপ যে করব না, এটা রাজনৈতিক কর্মীরা আমরা বলেছিলাম। আমরা এটা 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 ওই যারা ব্যানার বানিয়েছিল তারা বলেনি, তারা বলেনি। আমরা বলেছিলাম যে আমরা তোমার সাথে সংলাপ মানি না, তুমি চলে যাও, তুমি খুন করেছো, তোমার হাতে রক্তের দাগ লেগে আছে, আমরা এই অবস্থায়, আমরা এই মৃত্যুপুরী অবস্থায় তোমার সাথে সংলাপে বসবো না, এটা আমরা বলেছিলাম। তারপরেও তাদেরকেই ধন্যবাদ জানাই, তাদের ক্রেডিট, তারা এই উদ্যোগটা শুরু করেছে। কিন্তু এই মুহূর্তে দেশের ভালোর জন্য যারা এই বিপ্লবের অংশীদার ছিল তাদেরকে নিয়ে সরকার বানানো জরুরি ছিল। এই যে বানালো না, এই যে একটা পরিকল্পনা করলো যে ইসলামপন্থীদেরকে আলাদা রাখবে, রাষ্ট্রকল্পের অংশ হতে দেবে না, এই যে Mahfuz আলম বলেছিল তিন তারিখে সে প্ল্যান করে রেখেছে, এই প্ল্যানের জন্য যদি তাকে মাস্টার মাইন্ড বলা হয় তাহলে সে কুখ্যাত মাস্টার মাইন্ড, ঠিক আছে, ইসলাম বিদ্বেষী মাস্টার মাইন্ড। এগুলো হয় না আসলে। একটা এত বড় একটা দেশ ইসলামপন্থীদের বাদ দিয়ে রাষ্ট্রকল্প, এটা এর মানা যায় না। আমি আরও দৃষ্টি আকর্ষণ করছি ফরহাদ মজহার সাহেবকে। ফরহাদ মজহার ভাই, আপনি আপনি আগে কি ছিলেন এটা আমরা কিন্তু জানি। এখন মুখে লম্বা দাঁড়িয়ে রাখলেই রূপ লুকানো যাবে না, কারণ আমাদের সামনে পুরোটা স্মৃতি আমরা আমরা আপনার দুইটা রূপই দেখেছি। সুতরাং হঠাৎ করে ভারত বিদ্বেষী হয়ে দুই একটা বক্তব্য দিয়ে ভাইরাল হয়ে বিপ্লবের আপনার হলো গুরু, মানে এমন একটা ভাব যে উনি বিপ্লবের গুরু, কিন্তু আমি আমি একবারে স্পষ্ট করব যে চব্বিশের গণ অভ্যুত্থানে ওনার স্পেশাল কোনো অবদান নাই, দেখতে দেখতে পারবেন না। হঠাৎ করে বিপ্লবের পরে নতুন করে কিছু মানুষ আসছে, তারা বিপ্লবের তত্ত্ব এবং থিওরি আমাদেরকে শেখাচ্ছে। ভাই, বিপ্লবের তত্ত্ব এবং থিওরি হলো এই মোটা একটা বাঁশ, যেই বাঁশ দিয়ে যেই বাঁশ দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। সুতরাং এসব গোল টেবিল বৈঠকের বিপ্লবের তত্ত্ব আর শুনতে হবে না। এখনো সময় আছে, অল্প কিছু গুণী মানুষ, এই যে মাহতাব স্যারের মতো আরও কিছু আছে, তাদেরকে নিয়ে এই সরকার পুনর্গঠিত করতে হবে, যুক্ত করতে হবে এবং যুক্ত করে এখানে যারা বিভিন্ন ইসলাম বিদ্বেষী আছে তাদেরকে সরাতে হবে। এটা ছাড়া আমাদের ইসলামপন্থীদের বিরুদ্ধে যেই ধরনের তাদের নিয়ত প্রকাশ পেয়েছে, যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্পের বিরুদ্ধে তারা লড়াই করবে, এই যে নিয়ত Mahfuz আলমের, এই নিয়ত একটা বিধ্বংসী নিয়ত। এই এই নিয়ত শাহবাগের আপনার হলো দুই হাজার চব্বিশ ভার্সন,
শুধু বিধ্বংসী না, এটা গৃহযুদ্ধ বানাবে বাংলাদেশে, যেটা ফাইনাল নেবে ইন্ডিয়া, দিল্লি।
গৃহযুদ্ধ বাঁধাবে। আমি আমি Mahfuz আলমকে বলছি, তুমি যে বলছো যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প চাও না, যাত্রাবাড়িতে যাত্রাবাড়িতে সনটেক মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল গ্রেপ্তার হয়েছিল। গ্রেপ্তার হওয়ার সময় মাদ্রাসার প্রিন্সিপাল গ্রেপ্তার হবে, গুলি খাওয়ার সময় মাদ্রাসার ছাত্র গ্রেপ্তার মরবে, আর রাষ্ট্রকল্প বানানোর সময় তোমার মতো শাহবাগী আর বামরা রাষ্ট্রকল্প বানাবে।
এইটা আমরা হতে দেব না, এটা হতে হওয়া সম্ভব না। আপনারা অনেকে বলবেন যে ফরহাদ মজহার কবিতা অনেক আগে লাগছে, কিন্তু এই বছর সে কবিতার মলাট পরিবর্তন করে আবার বইমেলায় ছাড়ছে, ওই একই বই ছাড়ছে। এইসব প্রত্যাহার করতে হবে ওনাকে। উনি এই দেশের রাজনীতির তত্ত্বের মধ্যে ভাইরাস, এই ভাইরাস মুক্ত আমরা সমাজ চাই। শুধু তাই না, অনেক বিষয় যে ইসকনের সঙ্গে গিয়ে দেখছে, তাই না স্যার? ইসকনের ইসকনের সঙ্গে গিয়ে মাখামাখি, লটর পটর, এই লটর পটর ফরহাদ মজহার, আমরা এগুলো আমরা এগুলো চাই না। তাদেরকে তাদেরকে বুঝতে হবে এই বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে দেখেন অধিকাংশ মানুষ মুসলিম, ভাই দরকার আছে তাদেরকে আঘাত করা? দরকার আছে? দরকার নাই। অনেক গোড়া বাম এখানে রাজনীতি করার স্বার্থে এমন একটা আচরণ করতেছে, তারা মুসলিমের মতো আচরণ করতেছে। তো এটা বুঝতে হবে, এখানে মানুষের স্বার্থে কথা বলতে হবে, তাছাড়া তো হবে না। এখানে দুইটা বিষয় আমি বলি, আজকে বায়ান্নর ভাষা আন্দোলনের থেকে আমরা দাঁড়িয়েছি। দেখেন আমাদের এই জন্ম সে উনিশশো সাতচল্লিশ সালে, আমাদের জন্ম কিন্তু একাত্তরে না, এটা মনে রাখতে হবে। সাতচল্লিশে আমাদের জন্ম, কারণ সাতচল্লিশে যে মানচিত্র পাইছি আমরা, ওই মানচিত্র এখনো বিরাজমান। ওই মানচিত্র দেওয়া হয়েছিল because we are Muslim. বলা হয়েছে এখানে যে মুসলিমরা এই এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার থাকবে। আর বায়ান্নর ভাষা আন্দোলন ছিল আমরা মুসলিম কিন্তু আমরা বাংলায় কথা বলি। এই দুইটা পরিচয় আমাদের শিকড়। এরপরে না উনিশশো একাত্তর আসলো, ওইটাও আমার শিকড়। কোনো শিকড়কে অস্বীকার করা যাবে না। ধন্যবাদ সবাইকে।